হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা একটু ঘরোয়া, একটু খাবার আর একটু সবুজের গল্প নিয়ে। দিনের শুরুতেই ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু বানাবো, তাই প্রথমেই চলে এলাম রান্নাঘরে। আজ বানাচ্ছি মাছের ডিমের বড়া। বড়াটা বানানোর জন্য আমি আগের থেকেই সব কিছু রেডি করে রেখেছিলাম। আমি প্রথমে তাজা মাছের ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
শব্দ করো না শানবাবু।
তারপর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি আর একটু চাউলের গুঁড়াও দিয়েছি। কড়াইতে তেল গরম করে একে একে বড়াগুলো ছেড়ে দিলাম। ভাজার সময় যে গন্ধটা বের হয়, সত্যি বলছি মুখে পানি এসে যায়। এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। শুধু মাছের ডিম বড়া করলে অনেকেই খেতে পারে না, কেমন জানি গন্ধ লাগে। তাই আমি চাউলের গুঁড়া মিশিয়ে দিয়েছি। এতে করে বাইরেরটা মচমচে, ভিতরে নরম ক্রিস্পি হবে। তারপর গরম গরম বড়াগুলো নিয়ে বসে গেলাম। ঘরে বানানো খাবারের স্বাদই আলাদা, তাই না বন্ধুরা? বড়াগুলো সত্যি অনেক দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে খেলাম টক বড়ই। টক টক বড়ই দেখে লোভ সামলানো যায় না, একটা একটা করে বড়ই খেলাম। আহা, কি যে টক! টক খেলেই চোখ মুখ কুঁচকে যায়, তবুও মজা লাগে। লবণ আর মরিচ দিয়ে খেলে তো স্বাদটা আরও বেড়ে যায়। এই টক বড়ই খাওয়াটা যেন ছোটবেলার কথা আরও মনে করিয়ে দেয়। এরপর বেশ কিছু কাপড় শুকোতে দিলাম। ছাদে উঠলেই মনটা হালকা হয়ে যায়। খোলা আকাশ, হালকা বাতাস আর চারপাশে সবুজ, সব মিলিয়ে মনটাই ভালো হয়ে যায়। কাপড় শুকাতে দিয়ে এখন আমি চলে এলাম আমার ছাদ বাগান। বন্ধুরা, ছাদ বাগান আমার প্রিয় একটা জায়গা। যদিও আমার ছাদ বাগানটা বেশি একটা বড় না। আমার বাড়িতে বেশ কিছুদিন আগে ছাদ ঢালাই হয়েছে, তাই আমি আমার শখের বসে একটু একটু করে ছাদ বাগান করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ একদিন অনেক বড় ছাদ বাগানই হব। ছাদে আসলে প্রতিদিনের কাজের চাপ, দুশ্চিন্তা সবই যেন দূর হয়ে যায়। আমি কিছু গাছ লাগাবো, তাই এখানে কিছু মাটি রেখেছি। মাটিগুলো প্রস্তুত করতে হবে। আমার ছাদ বাগানের সবজি গাছগুলোই ফুল আসতে শুরু করেছে। মরিচ গাছগুলোই ছোট ছোট ফুল এসেছে। এরপর দেখলাম বেগুন গাছ। বেগুন গাছেও মাশাআল্লাহ সুন্দর ফুল এসেছে। এই বেগুনের ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই ভাবতেই ভালো লাগে। নিজের হাতে লাগানো গাছে নিজের খাওয়ার জন্য সবজি হবে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আমার টমেটো গাছ। মাশাআল্লাহ, টমেটো গাছ গাছে ছোট ছোট ফুল আসতে শুরু করেছে। ছোট ছোট হলুদ হলুদ ফুল দেখলেই মনটা জুড়িয়ে যায়, অনেক সুন্দর লাগছে। এই ফুলগুলো দেখেই মনে হয় পরিশ্রমটা সার্থক হয়েছে। ইনশাআল্লাহ কয়েকদিন পর এখান থেকে টমেটো তুলবো।
এছাড়াও ছাদ বাগানে আরও কিছু সবজি গাছ আছে। সবগুলো গাছই এখন ভালো আছে, নতুন পাতা হচ্ছে, ফুল হচ্ছে। প্রতিদিন একটু করে পানি দেই, আগাছা পরিষ্কার করি। এই ছোট ছোট যত্নই গাছগুলো বড় করে তোলে। সত্যি বলতে কি বন্ধুরা, ছাদ বাগানে সময় কাটালে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। প্রকৃতির সাথে একটু সময় কাটানো খুব দরকার। যাদের সুযোগ আছে তারা অল্প জায়গায় হলেও গাছ লাগানোর চেষ্টা করুন। আল্লাহ।